বাস্তবায়ন দেখেননি, আশা করি এবার এটা হবে। আমি ওই আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলি যে আমার মনে হয় না পরিবেশ অধিদপ্তরের ইতিহাসে এতগুলো অবৈধ ইটভাটা ভাঙা হয়েছে বলে, যেটা আমরা গত 4-5 মাসে ভাঙতে পেরেছি। কিন্তু সেখানে মুশকিল হলো, আগে চিমনি ভেঙে দিয়ে আসলে আর করতে পারতো না, এখন বিকল্প চিমনিও প্রস্তুত করে রাখে। আমরা একদিন ভেঙে দিয়ে আসলে 3 দিনের দিন আবার গিয়ে চিমনি বানিয়ে ফেলে। তো এখানে আমাদের উন্নয়নের জায়গাটাতে বদলাতে হবে এবং যেটা আমরা বলেছি যে ব্লকে আমরা একটা মাত্রা নির্ধারণ করছি যে সকল নির্মাণে ন্যূনতম 30 ভাগ ব্লক, আর সরকারি নির্মাণগুলোতে আমরা এই বছর চেষ্টা করব সর্বোচ্চ সংখ্যক ব্লক, চেষ্টা করব 100% টার্গেট দিয়ে, কিন্তু এটা অ্যাভেইলেবিলিটি সবকিছুর উপরে নির্ভর করবে। যে সুখবরটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কৃষি জমি সুরক্ষা আইন এবং ল্যান্ড জোনিং আইন, এগুলো আপনারা নিশ্চয়ই জন্মের পর থেকেই আমরা শুনে আসতেছি যে বাংলাদেশে এরকম আইন হবে, এটা আর হয় না। কিন্তু এটা নিয়ে আন্তঃমন্ত্রণালয়ে সভা হয়ে গেছে। আরেকটা আন্তঃমন্ত্রণালয় সভা করে পাবলিক কনসালটেশনের পরে আশা করি মাস 2-3 মধ্যে কৃষি জমি সুরক্ষা আইনটা আমরা পাশ করে দিতে পারবো। এবার মধুপুর শালবন 44,000 একর শালবনটা এখন আছে 3,000 একর। এটা দীর্ঘদিন আমি কোর্টে আইনি লড়াই করেছিলাম, তারপরে।